নমস্কার অর্পণ এবং অর্ণব, তোমরা কোথা থেকে বলছো বলো?
আমরা ইসলামপুর থেকে বলছি গুরুজি।
ঠিক আছে, ঠিক আছে।
গুরুজি নমস্কার।
হ্যাঁ, ধ্রুবর সাথে আছে, ঠিক আছে। আমরা আজকে অনলাইন সার্ভিস কনসালটেন্সি করলাম, তোমাদের একটা বিশেষ পূজার ব্যাপারও ছিল, সেই পূজার ব্যাপারে যে একটা কিছু এসেছে এবং সেটা যে দক্ষিণ পূর্ব করে রাখা আছে সেটাও বলে দেওয়া হয়েছে, এবং স্বাভাবিকভাবে যে একটা পায়ের শু নিয়েও যে একটা প্রবলেম চলছে এবং কোন জায়গাটা কানেকশন হয়েছে এবং আজকে যে যার সাথে কথা হলো সেই লোকের নাম পর্যন্ত মেনশন করা হয়েছে, সেগুলো কি মিলল ধ্রুব, অর্পণ, অর্ণব এবং মহুয়া?
সব মিলে গেছে সব।
যার যার সাথে কথা বলা হয়েছে সবারই নাম মিলে গেছে।
<laughs> ঠিক আছে, তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো।
আপনি তো যা বলেন সবই মিলে যায়।
ঠিক ঠিক ঠিক, thank you মহুয়া। সবাই ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।